ইলিশ মাছের মাথা?
হ্যাঁ।
বাবা, গোটা গোটা মাথা?
হ্যাঁ।
কতগুলো মাথা?
তিনটে রান্না করেছি মাথা, আর রান্না করেছি সর্ষে ইলিশ। সব কাজটা সারা হয়ে গেছে, স্নান টান হয়ে গেছে, এবার খেতে বসে গেছি। এখন বাজে বেলা 12টা। তো আজকে রান্না করবো উস্তে দিয়ে আলু দিয়ে ভাজা আর ইলিশ মাছের মাথা দিয়ে মুসুরির ডাল।
ইলিশ মাছের মাথা?
হ্যাঁ।
বাবা, গোটা গোটা মাথা?
হ্যাঁ।
কতগুলো মাথা?
তিনটে রান্না করেছি মাথা, আর রান্না করেছি সর্ষে ইলিশ। সর্ষে ইলিশ। তো আমি এখন খেতে বসে গেছি, প্রচণ্ড খিদে পেয়ে গেছে, কারণ আজকে খেতে খেতে অনেক লেট হয়ে গেছে, অনেক কাজ ছিল, সব সারাটা হয়ে গেছে।
কি বৃষ্টি হচ্ছে, ভিজবে নাকি রিতেশ? ভিজবি? চল বৃষ্টিতে স্নান করে আসি।
তো সব কিছুতে খাওয়া হয়ে গেছে, এবার সব শেষে নিয়ে নেবো ডাল। আমার ভেঙে গেছে মাথাটা। মুসুরির ডাল দিয়ে ইলিশ মাছের মাথা দিয়ে খেতে কিন্তু খুব ভালো লাগে। ভেঙে দেখো কি অবস্থা। দারুণ হয়েছে খেতে।